আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা,
তাসনিয়া ফারিন প্রতিভাবান মডেল এবং অভিনেত্রী, যিনি অল্প বয়সেই বিনোদন জগতে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। তার অভিনয় দক্ষতা এবং মনোমুগ্ধকর ব্যক্তিত্ব তাকে দর্শকদের কাছে জনপ্রিয় করে তুলেছেন। তাই হরহামেশাই বিনোদন সাংবাদিকদের লেখার শিরোনামে আসছেন ফারিন।
এসব স্যাঁচড়া পোলাপান শায়েস্তা করতে করতে বড় হয়েছি। আপনি তো আর আমার সবসময় বাঁচাইতে আসবেন না।
সম্প্রতি তুরস্কের ইস্তাম্বুলে সুলতান সুলেমানের প্রাসাদে ঘোরাঘুরির স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করেও তাই গণমাধ্যমের খবর হয়েছেন ফারিন।
আসছেন তাহসান এবং তাসনিয়া ফারিন।
এদিকে এবারের ঈদুল ফিতরে ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতেও নায়ক গায়ক তাহসানের সাথে রঙে রঙে রঙিন হব শিরোনামের গানটিও নেটিজেনদের আলোচনার কেন্দ্রে রয়েছে, প্রশংসায় ভাসছেন ফারিন।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে।
গত বছর তার ক্যারিয়ারে শুরু হয়েছে নতুন অধ্যায়। সংসার জীবন শুরুর পাশাপাশি পেরিয়েছেন ছোট পর্দার গণ্ডিও। ক্যারিয়ারের প্রথমেই পশ্চিমবঙ্গের চলচ্চিত্র অন্তু ঘোষ পরিচালিত আরও এক পৃথিবীতে অভিনয় করে জিতে নিয়েছেন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলা সেরা নবাগত অভিনেত্রীর পুরস্কার। সিনেমাটিতে প্রতীক্ষা চরিত্রে তিনি যেভাবে অভিনয় করেন সেটার প্রশংসা করেন সাধারণ দর্শক থেকে শুরু করে চলচ্চিত্র সমালোচকেরাও।
প্লিজ সবাই ঘড়ির দিকে নজর রাখলে ভালো হয়।
এদিকে গত ভালোবাসা দিবস উপলক্ষে চরকি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তিপ্রাপ্ত শিহাব শাহীনের সিনেমা কাছের মানুষ দূরে থুইয়াতেও প্রশংসা ভাসছেন ফারিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সিনেমা নিয়ে আলোচনা হচ্ছে বেশি।
মেয়েটা কে ফারহান? তার মানে তুমি লিভ টুগেদার করতে চাই?
ক্যারিয়ারে সুখবর সাফল্য যুক্ত হয়েছে আরও একটি পালক। অভিনয় জীবনের শুরুর দিকে ফাতেমা নামের একটি ছবিতে অভিনয় করেছিলেন তাসনিয়া ফারিন। 6 বছর আগে অভিনয় করা সেই সিনেমাটি ইরানের ফজর চলচ্চিত্র উৎসবে ইস্টার্ন ভিস্তা কম্পিটিশন বিভাগে পুরস্কারও জিতে নিয়েছে।
যার চোখে আজ নেব খুঁজে।
গত ফেব্রুয়ারিতে পুরস্কার প্রাপ্তির খবরে ফেসবুকে ফারিন লিখেছেন, আমার ফিল্ম ফাতেমায়ের জন্য ইস্টার্ন ভিস্তা বিভাগে আমাকে ক্রিস্টাল সিমর্গ পুরস্কার দিয়ে সম্মানিত করার জন্য 42তম ফজর চলচ্চিত্র উৎসবকে ধন্যবাদ।
আপনি এত সকাল সকাল, রাতে কি ঘুম হয় নাই?
নিজের হাতে পুরস্কার পাওয়ার জন্য আরও একদিন থাকতে পারলাম না, কিন্তু পরিচালক ধ্রুব হাসান ভাইয়া আমার পক্ষ থেকে পুরস্কারটি নিয়েছেন। এর চেয়ে আনন্দঘন মুহূর্ত হয় না। আমার কাজকে ভালোবাসার জন্য জুরিকে ধন্যবাদ এবং তেহরানে আমি যে উষ্ণ অভ্যর্থনা পেয়েছি তার জন্য আপনাদের ধন্যবাদ। এটি সত্যিই একটি স্বপ্নের মুহূর্ত ছিল।
তোমার সনে প্রেম প্রীতি চলবে মহাকাল।
তবে বছরের শুরুর দিকে ইমরাউল রাফাত পরিচালিত আনারকলি নামের একটি নাটকে ফারিন অভিনয় করেছেন তৌসিফের বিপরীতে। এই নাটকে লোকাল বয় শিরোনামের একটি গানে অন্যরকম এক ফারিনকে দেখা গেছে। 3.5 মিনিটের গানের পুরোটাতে কোমর দুলিয়ে নেচেছেন তিনি। এর আগে এমনভাবে দেখা যায়নি তাকে। কেউ কেউ আবার এমনও বলছেন, এ কোন ফারিন?
আমারে পাগল কইরা যাও গো দূরে সইরা।
এই গানের দৃশ্যে অভিনয় করে নেটিজেনদের বিরূপ মন্তব্যের মুখোমুখি হতে হয়েছিল ফারিনকে।
আরে শুনে লোকাল বয়, তোমারে দেখলে প্রেম করতে ইচ্ছা হয়।